নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আড্ডা মারব সে বিষয়টি একটি মূলভূত বিষয়, একটি মূলভূত ধারণার বিষয়। যে বিষয়টা নিয়ে আমাদের ভুল ধারণা অত্যন্ত ব্যাপ্ত। এটার কারণ অনেক কিছু, কারণগুলো পরে বলছি, আগে বলি ভুল ধারণাটা কি। প্রকৃতপক্ষে আজকের আলোচনার বিষয় হচ্ছে অলৌকিকত্ব ও আধ্যাত্মিকতা। আমি মোটামুটি স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক বলে যে যে ভিডিওগুলি দেখি তার অধিকাংশই অলৌকিকত্বের বহুল বর্ণনা। আধ্যাত্মিকতার ভিডিও সংখ্যা অত্যন্ত কম। আমি কেন এ কথা বলছি? তাহলে দুটি জিনিসকে সংজ্ঞায়িত করা যাক। অলৌকিকত্বই বা কি, আধ্যাত্মিকতাই বা কি। অলৌকিকত্ব খুব সাধারণভাবে বিষয়টা বুঝবেন। এই পৃথিবীতে বা এই জগতে প্রকৃতির বিভিন্ন স্তরের বিভিন্ন নিয়ম আছে। আমাদের জ্ঞানের মধ্যে যেটুকু নিয়ম পড়ে আমাদের কাছে সেটাই হচ্ছে লৌকিক। আমরা সেটাকেই যুক্তি বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করতে পারি। কিন্তু যেটা পারি না সেটা অলৌকিক বলে আমাদের মনে হয়। যেমন ধরুন, আপনি যদি কোনো একটি অ্যামাজনের বা আফ্রিকার বা কোথাওকার একটি আদিম উপজাতির মধ্যে গিয়ে পড়লেন, সেখানে আপনি আপনার সেল ফোনটি বার করে, মুঠোফোনটি বার করে আপনি কারুর সঙ্গে কথা বললেন, আপনাকে রেস্কিউ করবার জন্যে একটা হেলিকপ্টার এসে নামলো আকাশ থেকে, আপনি তাতে চড়লেন এবং উড়ে চলে গেলেন।
এই যে ঘটনাটা আমি আপনাদেরকে বলছি, এই ঘটনাটা আমাদের জন্যে অত্যন্ত স্বাভাবিক এই জন্য যে এই ঘটনার পিছনের যে প্রাকৃতিক নিয়মগুলো আছে, সেই নিয়মগুলো হাজার হাজার বছর ধরে ধীরে ধীরে এই মানুষেরা জেনেছে, তার প্রয়োগ বিধি জেনেছে, ফলে সেটিকে তারা সেরকমভাবে প্রয়োগ করতে শিখেছে, প্রয়োগ করছে, যার ফলে এই যন্ত্রবিদ্যা, প্রযুক্তি ইত্যাদি ইত্যাদি আবিষ্কৃত হয়েছে। কিন্তু সেই যে আদিম উপজাতির লোকগুলি যারা প্রকৃতির এই নিয়মগুলি জানে না, তাদের কাছে এটি অলৌকিকত্ব। এই কথাটি খুব ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করুন। প্রকৃতির বিভিন্ন স্তরের নিয়ম বিভিন্ন, সেই নিয়মগুলি জানার পরে সেই নিয়মগুলিকে প্রায়োগিক ক্ষেত্রে, বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করার যে পদ্ধতি, সেটি আবার অপর একটি বিদ্যা। যার কাছে এই প্রকৃতির নিয়মের জ্ঞান আছে এবং তার প্রয়োগ পদ্ধতি জানা আছে, তার কাছে যে কাজটি অত্যন্ত সহজ, আমার কাছে সেটি অলৌকিক বিষয় বলে মনে হবে। কেন অলৌকিক? না, আমার প্রকৃতির যে স্তর সম্পর্কে জ্ঞান আছে, যে নিয়ম সম্পর্কে জ্ঞান আছে, যে যুক্তিবুদ্ধি দিয়ে আমি আমার জীবনকে, আমার পারিপার্শ্বিককে বিশ্লেষণ করি, এটি তার বাইরে, সেই জন্য এটি অলৌকিক। কিন্তু একটি কথা বিশেষভাবে মনে রাখতে হবে, যদিও আমার বুদ্ধির স্তরের, আমার দৃষ্টির স্তরের বাইরের জিনিস এই তথাকথিত অলৌকিকত্ব, কিন্তু তবুও এটি প্রকৃতির কোনো না কোনো স্তরের নিয়মে আবদ্ধ। কারুর ক্ষমতা নেই যে প্রকৃতির সেই নিয়মের বিরুদ্ধে গিয়ে কিছু করবে। আমরা বহু বহু জিনিস সম্বন্ধে এখনো স্পষ্টত জানি না। সময় বা কাল, স্মৃতি, স্বপ্ন, যেগুলি আমাদের কাছে দৈনন্দিন বিষয়ের মতো, কিন্তু তার সম্বন্ধে আমরা সচেতন নয়। আমরা এই জিনিসগুলি সম্পর্কে এখনো এই মানব সভ্যতা খুব বিশদে জানে না, কিন্তু এই জিনিসগুলি প্রাকৃতিক জিনিস এবং তার চলার নিজস্ব নিয়ম, নিজস্ব ছন্দ আছে। আমাদের অজানা সেই নিয়ম যদি কোনো মানুষ জানেন এবং তার প্রায়োগিক পদ্ধতি জানেন, তবে তিনি এমন অনেক কিছু করতে পারেন যেটা আমাদের কাছে অলৌকিক বলে মনে হবে। কিন্তু তবুও আমি বলছি, সেটি কিন্তু প্রকৃতির নিয়মের মধ্যেই। এইটি অলৌকিকত্ব। আধ্যাত্মিকতা কি? আধ্যাত্মিকতা হচ্ছে অন্তঃপ্রকৃতি এবং বহিঃপ্রকৃতির সমস্ত নিয়মের বাইরে গিয়ে যে স্বাধীনতা, যে অস্তিত্ব, যে আনন্দ, এটি আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা এটি নয় যে কোনো প্রকৃতির নিয়মকে স্বীকার করে নিয়ে আমাকে কিছু প্রয়োগ করতে হবে। আধ্যাত্মিকতায় করার কিছু নেই। আধ্যাত্মিকতার বিষয়টি কেবলমাত্র বোঝার, ওটি হয়েই আছে। কাউকে কখনো বলতে হবে না যে তুমি ঈশ্বর হও অথবা তুমি আত্মন হও বা ব্রহ্ম হও, এটি বলতে হবে না কাউকে, কাউকে চেষ্টা করে হতে হবে না, ওটি হয়ে আছেই, ওটি প্রকৃত সত্য। আমাদের দৃষ্টিশক্তির লিমিটেশনের জন্যে আমরা সেই সত্যকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি না বলে সেটি সত্য নয় এমন নয়, এবং এমনও নয় যে কোনো মানুষ এই সত্যে পৌঁছতে পারেন না অথবা সেই সত্য স্বরূপ হয়ে উঠতে পারেন না। মানুষের ইতিহাসে এরকম বহু ব্যক্তিত্ব, বহু জীবন আছে। এটি হচ্ছে অলৌকিকত্ব এবং আধ্যাত্মিকতার মূল তফাৎ।
এবারে উদ্দেশ্য, অলৌকিকত্বের উদ্দেশ্য কি? কি জন্য আমি প্রকৃতির বিভিন্ন স্তরের নিয়মকে জেনে সেটিকে কাজে লাগাবো? এই প্রশ্ন যখন আসছে তখন দেখবেন তার পেছনে কিন্তু আমাদের যে ভোগের ইচ্ছা, সুখ ভোগের ইচ্ছা, এটি প্রধানত দাঁড়িয়ে আছে। অহংকার তৃপ্তির ইচ্ছা, জাগতিক লাভের ইচ্ছা, এই জিনিসগুলোই দাঁড়িয়ে আছে। আমরা যে বিভিন্ন সাধু সন্তের কাছে গিয়ে প্রার্থনা করি, সেই প্রার্থনার মধ্যে ধন, শরীর, স্বাস্থ্য, পুত্র, সামাজিক সম্বন্ধ, এইগুলি প্রধান। কেউ কিন্তু বলি না যে আমি নিজে কি, এটা আপনি আমাকে জানিয়ে দিন। এটা আমাদের প্রার্থনার বিষয় সাধারণভাবে হয় না এবং খুব কম মানুষের হয় এটা। এবং যাদের হয় তারা জানেন যে এই রাস্তা আমাকে নিজে নিজেই চলে পার হতে হবে, কেউ আমার হয়ে চলে দিতে পারবে না। বলতে পারে এদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, এইভাবে যাও, এগুলি বলা যেতে পারে। যেমন একজন মাস্টারমশাই ছাত্রকে গাইড করেন, ঠিক সেরকমভাবে গাইড করা যেতে পারে, কিন্তু তাকে জিনিসটা শিখিয়ে দেওয়া যায় না। শেখে সে নিজে নিজে, আত্মস্থ করে সে নিজে নিজে। মাস্টারমশাই একটি নতুন ধরনের অঙ্ক বা অঙ্কের একটি নতুন নিয়ম মেনে ব্ল্যাকবোর্ডে একটি অঙ্ক কষে দিলেন, আমি খাতায় সেটি টুকে নিলাম, তার মানে এই নয় যে আমি অঙ্কটি শিখে গেলাম। আমাকে বারংবার অভ্যাস করে করে ওই নিয়মটিকে আত্মস্থ করতে হয়, তবে আমি বলেছি যে এটি আমি শিখলাম। এর আগেও আমরা আলোচনা করেছি না, তথ্য, জ্ঞান, প্রজ্ঞা।
এই প্রজ্ঞা বা জ্ঞান এটা কাউকে দেওয়া যায় না, এটা তাকে অর্জন করতে হয়। কিন্তু অলৌকিকত্বের যে বিষয়টি, সেটির ফল যেহেতু জাগতিক, সেই জন্যে সেটি অন্যকে দেওয়া যায় এবং বিনিময়ে কোনো কিছু নেওয়া যায়। কিন্তু অলৌকিকত্ব কখনো চূড়ান্ত সত্য, স্বাধীনতা, আনন্দের জন্যে ব্যবহৃত হতে পারে না। এটি 2 নম্বর। 3 নম্বর, ভয়ঙ্কর একটি কথা, অলৌকিকত্বের প্রতি আমাদের যে আকর্ষণ, এই আকর্ষণ আমাদেরকে দুর্বল করে, আমাদেরকে নিজের পায়ে নিজে দাঁড়াতে দেয় না। আমি সবসময় আশা করি যে আমার জীবনে কোনো কষ্ট বা বিপদ উপস্থিত হলে কোনো একজন সেভিয়ার এসে, কোনো একজন ত্রাণকর্তা এসে তিনি আমাকে ত্রাণ করবেন। এবং এইভাবে নির্ভর করতে করতে মানুষ আত্মশক্তির ওপর বিশ্বাস হারায়, আত্মবিশ্বাস হারায়। সে সবসময় পরমুখাপেক্ষী হয়ে থাকে। আধ্যাত্মিকতা কিন্তু মানুষকে বলবান করে, কখনো সে দুর্বল করে না। আধ্যাত্মিকতা কখনো দুর্বল করে না, পরমুখাপেক্ষী করে না। আধ্যাত্মিকতা শেখায় কিভাবে নিজের পায়ে নিজে দাঁড়াতে হয়। কারণ তোমার জীবনে যা ঘটছে তার জন্য দায়ী মূলত তুমি, তুমি ছাড়া অন্য কেউ দায়ী নয়। এই যে মৌলিক তফাতগুলি, এই তফাতগুলিকে আমরা যদি জানি তবে আমরা বুঝব কেন বেশিরভাগ মানুষই অলৌকিকত্বের দিকে দৌড়চ্ছে আধ্যাত্মিকতাকে ছেড়ে। মধ্যযুগের দীর্ঘ অন্ধকার, পরবর্তী যুগে, আধুনিক যুগের অশ্রদ্ধা, ভোগ সর্বস্ব, জড়বাদ সর্বস্ব সভ্যতা, এগুলি আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছে যে আমরা সবসময়েই সুখের আশা করছি। আমরা প্রকৃত বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দুঃখকে কিন্তু স্বীকার করতে পারছি না। ফলে কি হচ্ছে? দুঃখ যে জীবনের মহান শিক্ষক, এটি আমরা ভুলে গেছি। আমরা কখনো মনেই করতে পারছি না যে দুঃখ শুধু দুঃখ নয়, দুঃখ আমাদের জীবনে একটি চরম শিক্ষা নিয়ে আসে, অভিজ্ঞ করে তোলে আমাকে, আমাকে জীবন যুদ্ধে আরো শক্তি যোগায়। এই কথা বলতে বলতে আমার মনে পড়ে গেল, এই সত্যজিৎ রায়ের আগন্তুক বলে একটি সিনেমা আছে, আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন। সেখানে উৎপল দত্ত বলছেন, উৎপল দত্ত যে চরিত্রে অভিনয় করছেন তাতে তিনি বলছেন, তারপর যেটা বাঙালিদের খুব প্রিয় শব্দ, স্ট্রাগল। আমি অবশ্য এটাকে স্ট্রাগল বলি না, আমি বলি পেশির শক্তির পুষ্টি, মস্তিষ্কের শক্তির পুষ্টি, মানসিক শক্তির পুষ্টি। এইটি কিন্তু আমরা বারবার ভুলে যাই। আমরা মনে করি আমরা সুখে থাকতে পারলেই বোধহয় আমাদের জীবনের চরম সার্থকতা। না, নয়। জীবনকে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তার মতো করে গ্রহণ করার ক্ষমতা নিজের মধ্যে অর্জন করা, নিজের ভেতরে নিজেকে খুঁজে পাওয়া, নিজের অস্তিত্বকে সর্বব্যাপী বলে অনুভব করার আনন্দ, স্বাধীনতা, বিস্তৃতি, এটি মানব জীবনের চূড়ান্ত সার্থকতা। কারণ এটি একমাত্র মানুষের পক্ষেই সম্ভব। স্বামী বিবেকানন্দ একটি খুব সুন্দর কথা বলেছিলেন, পশুরা ব্যস্ত ভোগ নিয়ে, দেবতারা ব্যস্ত তাদের মহিমা নিয়ে, একমাত্র মানুষই পারে ত্যাগ করতে, তাই অমৃতত্বে মানুষেরই অধিকার আছে। ভয়ঙ্কর কথা।
এই একটি কথার ওপরে দাঁড়িয়ে আপনারা অলৌকিকত্ব এবং আধ্যাত্মিকতার তফাৎ করতে পারবেন। এবং শেষ কথা বলি, যেটা অনেকেরই গায়ে লাগতে পারে, নিজেরা অলৌকিকত্বের পিছনে দৌড়ানোর জন্য নিজেদের কাছে লজ্জিত হবেন। ঠিক যেমন আমরা একজন মানুষ আর্থিক দুরবস্থায় পড়লে তাকে আর্থিক সাহায্য দিই বটে, কিন্তু তাকে একটু নিচু নজরে দেখি। ঠিক সেই রকম আপনি যদি নিজের শক্তিতে নিজের জীবনকে ফেস করার শক্তি হারিয়ে এর ওর তার দৌড়ে দৌড়ে ঘুরে বেড়ান ত্রাণের জন্যে, তবে আপনারা নিজেরা নিজেদেরকে করুণার পাত্র করে তোলেন এবং হাস্যাস্পদ করে তোলেন। আজকালকার একটা চালু কথা আছে, নিজেদেরকে মুরগি বানান এবং নিজেদেরকে জবাই করবার জন্যে গলাটা বাড়িয়ে দিয়ে উন্মুখ হয়ে বলতে থাকেন, কেউ আমাকে জবাই কর রে, কেউ আমাকে জবাই কর রে। এই কঠোর কথাটি বলার জন্য আমি দুঃখিত, কিন্তু চারপাশের অবস্থা দেখে আমি এটিই মনে করি। অতএব আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আধ্যাত্মিকতা এবং অলৌকিকত্বের মধ্যে তফাৎ করতে শিখুন, প্রকৃত আধ্যাত্মিক পথে চলতে শুরু করুন, শক্তিমান হন এবং নিজের জীবনকে, জগৎকে খোলাখুলি মুখোমুখি বুক চিতিয়ে চ্যালেঞ্জ করুন এবং আনন্দে বাঁচুন। সবাই ভালো থাকবেন। আজ আসি, নমস্কার। কিছু বক্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী সময় আলোচনা করব।